আমরা চলে এসেছি মধ্যমগ্রামের আর একটা সুন্দর পুজো মণ্ডপে। রাত্রিবেলায় কিন্তু এর অসাধারণ লাগে।
এই লাইট লাগিয়েছে কিন্তু সব।
নতুন পাড়া যুবক বৃন্দ স্পোর্টিং ক্লাব, নতুন পাড়া পুরনো পাড়া সব পাড়া মিলিয়ে নতুন পাড়া আবার।
এখান থেকে ঘুরে যেতে হবে।
জয় গণেশজি, জয় গণেশায় নমঃ। সুন্দর করেছে, উপরে সিংহী মামা হাঁ করে আছে। আর যেখানেই যাও INS লিফটের বারবারন্ত।
এই তো ভালোই করেছে।
সুন্দর করেছে। চারিদিকে মা আর মা। জয় মা, জয় মা।